ডাক্তার মানিক সাহা নামের আগে লেখেন প্রফেসর, ডাক্তার, কিন্তু একজন ডাক্তার যেই হন তিনি মানবিক দিক থেকে উদার হন, তিনি বিজ্ঞ হন। সেই ডাক্তার মানিক সাহা আজকে এ দুর্নীতি অন্যায়ে আস্তে আস্তে জড়িত যেভাবে জড়ে গেছে সারা দেশে, ওই নরেন্দ্র মোদী অমিত শাহ নেতৃত্বে এই দেশটাকে যে দহ দুহন চলছে, লুট চলছে, দেশটাকে রসাতলে পাঠিয়ে দিচ্ছে, সে গুজরাট থেকে, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে জওয়ানরা এসছে, তারাও নিপীড়িত। জনগণের টাকা যারা লুট করে খাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই না। যারা নৈতিকতার কথা বলে, সিপিএম এর অফিসগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে বলছে খাস জায়গাতে থাকলে সেই পার্টি নাকি খারাপ জায়গা, অন্যায় জায়গাতে থেকে অন্যায় কাজ করবে। এখানে কোন জায়গাতে বিজেপির পার্টি অফিস আছে? সাতচান ব্লকে যেখানে বসে তারা আজকের এই কুকাণ্ডের সমস্ত ষড়যন্ত্র করলো, এটা বিজেপির কোন বাপের অফিস, কোন বাপের জায়গা? নরেন্দ্র মোদীর বাপের জায়গাও না, অমিত শাহর বাপের জায়গাও না, মানিক সাহার বাপের জায়গাও না, কারো বাপের জায়গা না, জনগণের জায়গা। আর সেই জায়গায় আজকে তারা নির্লজ্জ অন্য দলের party office bulldozer দিয়ে ঘুরিয়েছে, আর নিজেরা তাদের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের ছবি টাঙ্গিয়ে এখানে বসে আছে। এই দল ন্যায় দিতে পারে?